হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা ক্যালকুলেটরের যোগ, বিয়োগ, ভাগ, পূরণ করতে হয় মোবাইলের ক্যালকুলেটারে। তাহলে চলুন দেখে দিই কী করে আপনারা মোবাইলের ক্যালকুলেটারে খুব সহজেই আপনারা যোগ, বিয়োগ, ভাগ, পূরণ করবেন। আমি 12 1 2 লিখে যোগে মারলাম, আবার 1 2 মারলাম, ওই দৌকা 12 12 হয়ে গিয়া 24, সমান চিহ্ন মারবেন, হয়ে যাবে 24। এইভাবে আপনারা যোগ করবেন, আমি শর্টকাটে দেখাচ্ছি। আবার আমি বিয়োগ করব, 20 2 0, তারপর হইল মাইনাসে মারব, তারপর এই 5-এ মারব, সমান চিহ্ন এখানে মারব, ওই দৌকা 20 তনে 5 লেগে হয়ে গিয়া 15। এগুলো আমি পূরণ করে দেখাবো। 2 5 25, পূরণ চিহ্ন মারলাম, তারপর আমি 2 মারলাম, মারার পর 2 25-এ 50। তারপর হইল আমি ভাগ করব, 2 0 মেরে ভাগ চিহ্ন মারলাম, তারপর আমি 3-এ মারলাম, মারার পর ভাগফল কত। তাহলে এইভাবে আপনারা খুব সহজে মোবাইলের ক্যালকুলেটারে আপনারা খুব সহজেই আপনারা হিসাব করতে পারবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন ভিডিও উপহার দেব। ধন্যবাদ।